কি করলো রে ওদিকে দেখেছিলি? লাফ দিয়ে কি করলো?
Mohun Bagan একটা আবেগ, Mohun Bagan একটা নামই নয় শুধু, এই নামের সাথে জড়িত আছে অনেকটা আবেগ। হ্যাঁ, শুধুমাত্র Mohun Bagan সমর্থকই নয়, ফুটবলাররাও সেই আবেগেই থাকেন। যারা প্রাক্তনী হয়ে যান তারাও কিন্তু Mohun Bagan কে হৃদয়ে রাখেন। সেরকমই এক প্রাক্তনী Shilton Paul, আজ হয়তো সেকেন্ড হাফে তার একটা সেভ রেনবোকে Mohun Bagan এর বিরুদ্ধে একটা গুরুত্বপূর্ণ এক পয়েন্ট এনে দিল। ম্যাচের পর কিছু বিক্ষিপ্ত ঘটনা হয়তো তাকে রেড কার্ড দেখতে এলো, কিন্তু তার আগে দ্বিতীয়ার্ধে তার একটা সেভ কিন্তু এখনও ফুটবল প্রেমীদের মনে থাকবে। এবং Mohun Bagan ছাড়ার পর, বা বলা ভালো Mohun Bagan তাকে ছেড়ে দেওয়ার পর কিন্তু এটাই তার Mohun Bagan এর বিরুদ্ধে প্রথম ম্যাচ ছিল। Mohun Bagan হয়তো এবছরের শেষে, এই মরশুম শেষে ফুটবলকে বিদায় জানাতে চলেছেন তিনি, কিন্তু এখনও যখন মাঠে Mohun Bagan সমর্থকরা Mohun Bagan বলে চিৎকার করেন, তখন কিন্তু শিলটন পালের এখনও মনে হয় যে সমর্থকরা তাকেই উজ্জীবিত করছেন। আজ ম্যাচ শেষে আমরা কথা বলে নিয়েছিলাম শিলটন পালের সাথে, কি বললেন Mohun Bagan কে নিয়ে, আজকের খেলা নিয়ে এবং রেফারিং নিয়ে। এখনও কিন্তু প্রতিটি ম্যাচে কিন্তু রেফারিং নিয়ে প্রশ্ন উঠছে। আজকের ম্যাচেও ম্যাচেও তার সাথে যে ঘটনাটা ঘটেছে মাঠে, রেফারির সাথে বাগবিতণ্ডায় জড়িয়ে ফেলার ফলে কিন্তু তাকে শেষ পর্যন্ত রেড কার্ড দেখতে হয়। তিনি বলেন যে একটা পেনাল্টির সিদ্ধান্ত তাদের পক্ষে যাওয়া উচিত ছিল, কিন্তু সেটা যায়নি, সেই নিয়ে তিনি প্রতিবাদ জানিয়েছেন। তো সমস্ত বিষয়ে কি বললেন Shilton Paul, চলুন দেখে নেওয়া যাক।
না, বেসিক্যালি আমাদের একটু প্রথমের দিকে সেটেল হতে টাইম লেগেছে। আর প্রথমে মনে হয়েছে Mohun Bagan এখনো পর্যন্ত কীভাবে সেভাবে সেটেল হয়নি, শুধুমাত্র একটা ম্যাচ খেলেছে। They have good team, মানে অস্বীকার করার জায়গা নেই। কিন্তু আমাদের একটা কনফিডেন্স ছিল যে আমরা ম্যাচটা বের করতে পারি এবং যেভাবে দুগোল আমরা খাওয়ার পরেও আমরা যেভাবে গেছি, আমরা যেভাবে স্টার্ট করেছিলাম, আমরা শিওর ছিলাম যে আমরা ম্যাচটা বের করবো। কিন্তু আমার মনে হয় আমি খুব একটা কখনো রেফারি বা কখনো কোনো ইসের জন্য আমি কখনো দোষারোপ করিনি লাইফে, খুব একটা আমি দেখবি আমি কখনোই করি না আমার লাইফে। কিন্তু এরকম আমি জাস্ট বললাম যে আমার মনে হয় আইএফএর উচিত রেফারিদের জন্য আলাদা করে একটা ওদের ওদের ক্লাস করা, ওদের ডেভেলপমেন্ট করা। কেননা যেখানে বেঙ্গল একমাত্র প্রাঞ্জল ছিল, আমাদের কোনো রেফারি এখনো বাইরে কীভাবে নেই। আমাদের বেঙ্গলের রেফারি, বাইরে রেফারি সব জায়গায় খেল খেলাচ্ছে, তো why not Bengal referee? কারণ আমার বেঙ্গল রেফারি তাহলে আমাদের কোনো প্রবলেম আছে। তাহলে আমার মনে হয় সে আমি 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 দোষারোপ করছি না, কিন্তু আমার মনে হয় যে পেনাল্টিটা, যেটা একদম শিওর পেনাল্টি ছিল, ওপেনলি পুশ করেছে, মানে এটা তো কাউকে কেউ অস্বীকার করতে পারবে না, চোখের সামনে দেখতে পাচ্ছি আমরা, ক্লিয়ার পেনাল্টি ছিল, বলটা আমাদের পাওয়ার ছিল। এই ম্যাচটা আমাদের জেতার ম্যাচ ছিল, বাট আমার মনে হয় দো আমরা ভালো খেলেছি, আমরা ট্রাই করেছি, বাট ঠিক আছে।
যদি একটু বলো।
সি, আমি অলমোস্ট ফুটবল ছেড়ে দিয়েছিলাম, আমি ইন্টু বিজনেস খুব এখনভাবে এখন। আহ, আমার সাথে আহ, আদিত্য গ্রুপের খুব ভালো একটা রিলেশন ওনারদের সাথে। আহ, ওরা রিকোয়েস্ট করেছে ম্যাম একটু এবছর খেলার জন্য। অবভিয়াসলি এবছর খেলে হয়তো আমি রিটায়ারমেন্ট নেবো। Mohun Bagan সাথে আমি Mohun Bagan ছাড়ার পর ফার্স্ট ম্যাচ খেলাম Mohun Bagan এগেনস্টে। অবভিয়াসলি একটা ইমোশনাল একটা জায়গা ছিল, জেতার ইচ্ছা ছিল, কারণ যে টিমে খেলেছি সবসময় জেতার চেষ্টা করেছি। আর আহ, অবশ্যই একটা যখন গ্যালারি যখন চিল্লাচ্ছিল, আহ, তখন মনে হচ্ছিল যেন আমি Mohun Bagan এর গোলকিপিং করছি আর Mohun Bagan এর গ্যালারি চিল্লাচ্ছে, ওইটা সামথিং ডিফারেন্ট একটা ফিলিং, সেটা ভাষায় প্রকাশ করা একটু।
মানে Mohun Bagan ছাড়ার পর এই ফার্স্ট তুমি Mohun Bagan এ এসে নামলে, আর তুমি কি চেয়ে নিয়েছিলে ম্যাচটা খেলবে বলে, এরকম ব্যাপার ছিল?
ফার্স্ট আমি Mohun Bagan এগেনস্টে নামলাম, এই ফার্স্ট। না না, not really, not really, একদমই না, একদমই না। কেননা আমি আহ, দেরি করে ক্যাম্পে জয়েন করেছি। আমার আমাকে বলেই দিয়েছিল আগে থেকে Mohun Bagan ম্যাচ থেকে স্টার্ট করবো। আর আহ, আহ, আমি লাস্ট ইয়ার ওদের হয়ে চারটে ম্যাচ খেলেছিলাম, তো এই বছরও কিছু ম্যাচ খেলে এবং যতগুলো পারবো খেলে আমি এটা করবো বছর।
ও আগে তো বলেই দিয়েছিল।
কিন্তু এই শেপটা, এই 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 পোস্টের যে শেপটা, এটা সেই ডার্বির শেপটা মনে করে দিল, অ্যাক্রোবেটিক শেপ।
ওই যে ওই যে ফ্লিক ফিক্সড হবে যেটা,
এই মানে কোন মানে মানে কি মনে হচ্ছে, মানে এখনো খেলা ছেড়ে দেওয়ার পরও এই শেপ?
না, আমি আহ, এখনও বলবো যে মানে আহ, যে আমি প্র্যাকটিসের মধ্যে যে খুব যে আছি তা নয়, কিন্তু আমি যখন আহ, কোনো টিমে খেলি আমি ডেডিকেটলি খেলি, আমি চেষ্টা করি। আর আহ, যতক্ষণ পারবো ডেডিকেটলি পারবো, যখন পারবো না আমি বলে দেবো যে আমি হবে না। তো আহ, আমার মনে হয়েছিল যে আমি ম্যাচটা পারবো আমরা এবং আমি ভালো খেলতে পারবো, তো আমরা চেষ্টা করেছি, আমি চেষ্টা করেছি সেইভাবেই।
Mohun Bagan বলেই একটু বাড়তি তাগিদ ছিল।
না না, একদম না, সেরকম কিছু নয়। Mohun Bagan এর অবভিয়াসলি Mohun Bagan চোদ্দো বছর খেলেছি, একটা ইমোশনাল জায়গা তো থাকেই Mohun Bagan এগেনস্টে। সেই জায়গায় দাঁড়িয়ে আহ, একটা এক্সাইটমেন্ট মুভমেন্ট ছিল যে Mohun Bagan এগেনস্টে ম্যাচ খেলবো, এটাই আর কি।
Thank you.
Thank you.
ছেড়ে দাও।